বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন একদম ইউনিক একটা কালেকশন। মানে আমি আমার এই ইউটিউবে প্রথম এই চমৎকার পেয়ারটার ভিডিও করতেছি। আজকে কিছু ইউনিক কবুতর বাইরের কাছে আছে, ইনশাল্লাহ আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর একটা পেয়ার। এর পাশাপাশি দর্শক আরও চমৎকার কিছু কবুতর আছে। এই যে দেখেন দর্শক ইরানি এক পেয়ার টকি আছে এখানে, অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। দুইটার পায়ে সেম টু সেম দুইটা রিংও পরানো আছে। ইনশাল্লাহ আমরা ভিডিওতে বিস্তারিত জানাবো আপনাদের। আর পাশাপাশি মাশাআল্লাহ দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে কি, হ্যাঁ ভাই, চাইনিজ নাসাল টাম ডাবল ক্রেস্টের।
চাইনিজ নাসালটা ডাবল কেস্টে।
ইনশাল্লাহ বিস্তারিত আমরা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। অসাধারণ কিছু কবুতর ভাই কালেকশন করছে আপনাদের জন্য। পাশাপাশি হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে খুব চমৎকার কিছু হাই ফ্লায়ার কবুতরের বেবি, একদম কম দামে, মানে এক হাজার টাকায় আপনারা কিন্তু এই এই কোয়ালিটির রেসারের বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটার পায়ে খামারি রিংও পরানো আছে। এছাড়াও অদ্ভুত সুন্দর দুই পেয়ার রেসার আছে, স্যাডেল রেসার। ইনশাল্লাহ দুইটা পেয়ারই খুবই চমৎকার, এগুলো কিন্তু আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সর্বোচ্চ কোয়ালিটির সিঙ্গেল এক পিস ম্যাকপাই ডেনিশ আছে, একদম লাল টকটকা। পাশাপাশি দর্শক বেশ কিছু পাখি আছে, ছয় পিস পাখি আছে, খুবই সুন্দর রেড আই। এই পাখিগুলো কিন্তু খুবই কম দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন। যারা পাখি প্রেমী আছেন তারাও কিন্তু চাইলে এই চমৎকার পাখিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক বরাবর মতন হিউজ কালেকশন বাইরের কাছে আছে। আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা সবকিছু ভাইয়ের মুখ থেকে জানি। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনার দর্শক যা আছে, আমার ভাই বন্ধু যা আছে, আমার কাস্টমার, আমার যত কাছের লোক আছে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
জি
সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, যাতে বছরটা খুব ভালোভাবে কাটায় সবার, এটাই দোয়া করি।
জি আচ্ছা জি জি
আমার যাতে কাটিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। আর নতুন বছরে ভাই যে কদিন সেক্টর আছে ইনশাআল্লাহ চেষ্টা করবো নতুন নতুন কালেকশন দেওয়ার জন্য আপনাদের।
নতুন নতুন কালেকশন দেওয়ার জন্য আজকেও ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন থাকবে।
জি ভাই,
তা আমি আমার সম্মানিত সকল দর্শকদের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। আর আজকে মাশাল্লাহ বেশ কিছু ইউনিক কালেকশন আছে ভাইয়ের কাছে, যেগুলা না দেখলে মিস করবেন আপনারা। একদম ইউনিক কিছু কালেকশন ইনশাল্লাহ আমরা ভিডিওতে এক এক করে সবগুলা কবুতর দেখাবো ভাইয়ের।
জি জি ইনশাআল্লাহ ভাই।
আর বরাবর মতন ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই
ভাই ঠিকানা ওই একটাই, Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six. এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে
দ্বিতীয়বার দেখতে চাইলেও ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে ইনশাল্লাহ।
ভাই। চাইলে দিতে পারো ভিডিও, সমস্যা, কিন্তু ভাই যেই ভিডিও করি ভাই দরকার পড়ে না।
আর যত বড় সময় নিয়ে আমি ভিডিও করি তাতে আর সেকেন্ড টাইম ভিডিও লাগার কথা না, তারপরেও দেখতে চাইলে ভিডিও কলে দেখবেন।
আর ভাই বছরের শুরুতে আরেকটা কথা বলে দিই, বারবার একটা কথাই বলি, আগেও বলছি, এবার নতুন বছর নতুন ভাবে বলে দেই, কবুতর যা নিবেন, যে বুকিং দিবেন কবুতর তার, আর কবুতর আজকে নিছেন কালকে বা পরশুর মধ্যে ডেলিভারি নিতে হবে ভাই।
জি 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 মানে এক দুই দিনের ভিতরে ডেলিভারি নিয়ে নেবেন।
আমার সময় নেই, আপনি যে গত ভিডিওতে ভাই আটা আঠারো হাজার লাভ হয়েছিল ভাই, কালকে ওইগুলো সেল দিয়ে কালকে মতো দুই জোড়া লাভ হয়েছে কালো, আর আগের দুই জোড়া লাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নিয়মিত দর্শক তারা জানে, তারা দেখে যে নিয়াদ ভাইয়ের কালেকশন কি এবং কি পরিমাণ মাল আনেন এবং সেল করেন।
জি
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি নাকি ভাই? তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন।
অবশ্যই অবশ্যই।
পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক পেয়ার কি ভাইয়া আউল ব্লুবারের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর জুটির দেখতে পারতেছেন।
আউল ভাই। জি ভাই, ব্লুবারের ভিতরে।
সামনে যেটা আছে ভাই এটাই নর, পিছনেরটা হচ্ছে মাদি।
এটা নর, পিছনটা মাদি। জি জি ভাই।
আচ্ছা, খুবই চঞ্চল কবুতর দেখতে পারতেছেন দর্শক। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র দুই হাজার টাকা।
একদম থাকবে কত ভাইয়া?
দুই হাজার টাকা যান আঠারোশো টাকা একদম।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা, একদম মাত্র আঠারোশো টাকায় আপনারা এই চমৎকার আউলটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ভিডিওতে আরও চমৎকার চমৎকার ফেন্সি কবুতর থাকবে ইনশাল্লাহ। আমরা এক এক করে সবগুলো দেখাবো আপনাদের।
জি ভাই।
কি দেখাইতে আসছেন ভাই?
ভাই গোল্লা ভাই, গোল্লা। জি ভাই, কমন গোল্লা, স্যাডেল গোল্লা।
গোল্লা কবুতর, খুব সুন্দর, হ্যাঁ একদম স্যাডেল গোল্লা, একদম পিওর গোল্লা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাই।
সামনে হচ্ছে নর, আর মাদি তো খুব ছোটাছুটি করতে আসছে।
জি ভাই।
আর এটা তো রানিং পেয়ার ভাই না?
জি জি ভাই, রানিং পেয়ার ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
রানিং পেয়ার। কত চাচ্ছেন ভাই? মাত্র পনেরোশো টাকা।
জি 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 ভাই, একদম ভাই তেরোশো টাকা ফিক্সড, ফাইনাল ভাই, ফাইনাল।
বেচা বিক্রি ভাই একদম তেরোশো টাকা ফাইনাল, একদম থাকবে তেরোশো টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন দুইটা একদম সেম টু সেম, আশা করি আপনাদেরও পছন্দ হবে। ভাই কি দিতে আসছেন ভাই?
জি ভাই। ভাই হাই ফ্লায়ার।
হাই ফ্লার কবুতর, শাহরামপুরি।
জি জি ভাই, সাহারানপুরি। জি ভাই।
আচ্ছা, শাহরামপুরীর একটা পেয়ার হাই ফ্লার কবুতর যারা পছন্দ করেন এই পেয়ারটা নিতে পারেন। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, বামেরটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সেটা রানিং পেয়ার ভাই। ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই এটা একদম দুই হাজার টাকা ফিক্সড।
একদম থাকবে ফিক্সড দুই হাজার টাকা
জি জি, প্রত্যেকটা কবুতরে ভাই দাম ফিক্সড থাকবে, যেটা বলা আছে ওইটাই।
ফিক্সড। আচ্ছা, তো হাই ফ্লার কবুতর শাহরামপুরি যদি কারো পছন্দ ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। রানিং পেয়ার একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস ম্যাকপাই ড্যানিশ দেখতে পারতাছি, একদম টপ কোয়ালিটির এক পিস সিঙ্গেল ড্যানিশ, পায়ে রিং পরানো আছে।
জি ভাই।
আর গিয়ার তো বলার কিছু নাই, আপনারা দেখতেই পারতেছেন মোটা ঠোঁট এবং পাথর চোখ, হ্যাঁ একশো একশো মার্কিং আছে।
না না ভাই, ভাই গিয়ার বলেন, মার্কিং বলেন, সব একুরেট ভাই।
একটু ঘোরায় ঘাড়ায় দেখে দোনোটা সাইড দেখানোর চেষ্টা করি, দেখেন একশো একশো মার্কিং আছে। সিঙ্গেল একটা নর মনে হচ্ছে না ভাই?
জি জি ভাই, নর।
সিঙ্গেল একটা নর। কত চাচ্ছেন ভাইজান?
এটা ভাই একদম পনেরোশো টাকা।
এই নরটা থাকবে একদম পনেরোশো টাকা।
জি জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কোয়ালিটি দেখবেন একশো একশো কোয়ালিটি। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে একদম বিশাল সাইজের এক জোড়া কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে ভাই বার হোমা।
বারো মা।
দেখেন কতটা অ্যাক্টিভ, নর তো পুরাই মানে মুস্তি আছে, মুস্তি মোডে আছে।
জি
ভাই ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র তেইশশো টাকা, একদম বাইশশো ফিক্সড, এটাই ফিক্সড বাইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা, একদম বাইশশো ফাইনাল। একদম বাইশশো টাকা হলে আপনারা এই চমৎকার বারোমার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। গিয়ার তো দেখতেই পারতেছেন একদম ড্যানিশের মতো লাল টকটকা গিয়ার, এই দেখেন দুইটাই একদম সেম লাল টকটকা গিয়ারের ভাই, একদম থাকবে তাইলে ভাইয়া বাইশশো টাকা।
জি ভাই, কোথাও কোনো পানি মারা নাই ভাই। জি ভাই, বাইশশো টাকা।
ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে দুই পেয়ার রেসার আছে।
জি ভাই,
আমি যদি বলি মাঝখানে যে দুইটা দেখতেছেন এই দুইটা একটা জোড়া, এবং এই এখন আবার এই যে হাতের বামের সাইডে যে দুইটা গেছে এই দুইটা এক জোড়া।
জি জি ভাই,
এক জোড়ার এই যে এই ডানের যে জোড়াটা আছে দুইটার পায়ে রিং পরানো আছে তেইশ চব্বিশ সালের।
জি জি ভাই।
আচ্ছা, তো দুটোটা জোড়াই হচ্ছে রানিং জোড়া,
না না ভাই, একটা ধর নিউ আর কি, নিউ রানিং।
একটা হলো নিউ রানিং।
জি জি ভাই, মাঝখানে যেটা আছে নিউ রানিং,
আচ্ছা, মাঝখানে যেটা রিং ছাড়া এটা হলো নিউ রানিং, এই দুটা হচ্ছে রানিং, দুটা ব্যাটাক পরানো আছে।
আর দুই পাশে দুইটা রানিং, দুইটা ভাই ট্যাগ করানো আছে
এখন দামের বিষয়টা একটু বলেন ভাই।
ভাই। এটা যার লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ বর্তমান বাজার অনুযায়ী দামগুলো থাকবে।
অবশ্যই অবশ্যই।
ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই দামটা হাইটে রাখলেন, ভালো লাগলে ফোন দিবেন। এগুলো যারা চিনেন জানেন তারা অবশ্যই দামগুলোর বিষয়টা আইডিয়া আছে আপনাদের, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন।
জি জি জি
তবে কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর আছে, বিশেষ করে একটা পেয়ার হলো একদম ইয়াং নতুন কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম ইউনিক একটা কালেকশন। মানে এইটা আমি মনে হয় আমার এই ইউটিউবিংয়ে ফার্স্ট ভিডিও করতেছি এই পেয়ারটার।
আর ভাই এইরকম লেসিং এমনিতে শুধু নেনজাটা লেসিং থাকে, এটা ফুল বডি লেসিং হবে ভাই।
জি, ফুল বডি লেসিং, হ্যাঁ।
অলরেডি মল্টিং আছে ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে, নিউ অ্যাডাল্ট কবুতর, তার মানে আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা।
জি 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 ভাই,
আপনারা দেখতে পারতেছেন ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
বাম হচ্ছে মাদি
আচ্ছা, এই জোড়াটার বিষয়ে একটু বলেন ভাইয়া, দামের বিষয়টা ভাই।
ভাই। এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ, বাজার তুলনায় দাম থাকবে।
আচ্ছা
আমি একটু ভাই লেসিংটা শুধু একটা কবুতর ধরে দেখাই দিই।
আচ্ছা, এক মিনিট জি। তো দর্শক এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন।
জি জি জি
একদম ইউনিক একটা কবুতর, ইউনিক একটা কালেকশন, এত সুন্দর লাগতেছে আমার মন চাইতেছে এটাই মানে আর একটু কিছু সময় আপনাদেরকে দেখাই।
জি জি ভাই।
মাশাআল্লাহ দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার। তো ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন দর্শক। আর ভাই একটু ধরে দেখাতে চাচ্ছে লেসিংটা, আমরা একটু ধরে দেখাই।
না কারণ ভাই পাকটা তো এখন কালো বোঝা যাচ্ছে না, হ্যাঁ ফুল মল্টিং শেষ হলে দেখা যাবে।
জি জি জি, একটু আরেকটু নিয়ে আসেন, আরেকটু সামনে আসেন। হ্যাঁ
এই দেখেন বের করলে বুঝতে পারবেন ভাই, দেখাই বিসমিল্লাহ।
জি দেখেন মাশাআল্লাহ ফেদারটা দেখেন।
এটা ভাই ফুল বডি, একদম ফুল বডি হয়ে যাবে লেসিং। আর এই লেসিংটা ভাই খুব কম, খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা একটা ফেদার দেখাইলাম, আরেকটা ফেদারও দেখাবো।
এই যে আমি আমার ইউটিউবের ভিতরে এই প্রথম এক জোড়া আনলাম, এক জোড়া আনছি, এক জোড়া আনকমন আনছি ভাই।
আচ্ছা, আমি এটা প্রথম ভিডিও করলাম ভাই, হ্যাঁ, আগে পরে এটার ভিডিও করি নাই।
জি ভাই,
তো আশা করবো দর্শক একদম ইউনিক আনকমন এই পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখার মতো সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ কোয়ালিটি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি বাইরের কাছে এক জোড়া লাহোরি কবুতর।
জি জি ভাই,
দেখেন কোয়ালিটি কাও কত সুন্দর। আর মার্কিংগুলো যদি একটু লক্ষ্য করেন, হাতের ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা।
জি ভাই, নটটা
বুকের নিচে একটু ঘোরায় ঘোরায় দেখাই, অসাধারণ সুন্দর কবুতরগুলো। আর মাদিটার উপর মানে অ্যাটাক করছে নাকি ভাই?
ভাই, মাদিটা আর কি আমার মূলত কবুতর ছিল আপনার, এই কালকে কিছু মাল ঢুকছে নতুন, ওইখানে থাকার কারণে ভাই মাদিটাকে এমন ভাই মারছে ভাই, তা বলার ভাই অন্য কবুতরে।
আচ্ছা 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 আচ্ছা, এইটাই সমস্যা হয়েছে, আর অন্য কোনো সমস্যা নেই মাদি এবং জি।
জি জি ভাই, কবুতর এখন সুস্থ ভাই, কবুতরের মেডিসিন দেওয়া শেষ, কবুতর সুস্থ।
আচ্ছা, তো ভাই এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। কোয়ালিটি দেখবেন দর্শক, মার্কিং দেখবেন। ভাই এটা কি ফাইনাল থাকবে?
জি জি ভাই, ফাইনাল পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা।
দুই জোড়া আছে, আরেকজোড়া আমি দেখাই দিব।
আচ্ছা, আরও একটা পেয়ার আছে, আমরা সেটা একটু দেখাই আপনাদেরকে।
জি জি জি,
তো এই ভাই দ্বিতীয় পেয়ারটা দিছে, আর মাশাআল্লাহ এটাও কিন্তু চমৎকার, দেখতে পারতেছেন একদম সেম টু সেম।
সেম ভাই, সেম।
আমি একটু সেকেন্ড পেয়ারটা আর একটু ভালোভাবে দেখাই। এই হচ্ছে সেকেন্ড পেয়ারটা, ওইটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
জি ভাই, মাদিটা।
মাশাআল্লাহ একদম লাল ঠোঁটের। ভাই এই পেয়ারটা কেমন থাকবে?
জি ভাই, এইটা ভাই সেম পঁয়ত্রিশশো টাকাই।
এটাও সেম থাকবে পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়ে পঁয়ত্রিশশো টাকা করে, তাহলে মোটামুটি দোনো জোড়ে রানিং।
জি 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 ভাই, দুই জোড়া দাম আসবে সাত হাজার টাকা।
জি জি
যেহেতু ভাই ওই যে নোটটা দেখেন, ওই যে একটা চোখের একটু মিসমার্ক আছে, ওই দেখছেন, ওই দেখছেন, শুধু ওইটুকের কারণে ভাই দুই জোড়া কবুতর একসাথে নেয় মাত্র তিন এই আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, চোখের এই তো, হ্যাঁ আচ্ছা, মানে দুই জোড়া একসাথে নিলে ছয় হাজার টাকা, সেক্ষেত্রে পঁয়ত্রিশশো, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকায়।
যান আরো পাঁচশো কমাই দিলাম, সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, শুধু ওই এক চোখের একটু কারণে।
আচ্ছা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আপনারা এই চমৎকার দুই পেয়ার লাহোরি পাবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আমরা রেড কালারের একটা পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে এখানে, আর হাতে ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি ভাই, নর।
এটারও সাইজটা মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের ভিতরে আছে।
জি জি ভাই, রানিং ভাই আজকে সিরিজ আমি দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়াটা রানিং ভাই? আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম থাকবে কত? মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই,
চমৎকার এই পেয়ারটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
ভাই দাম একটু কমাই দেন, বাইশশো টাকা একদম ফিক্সড ফাইনাল, একদম বাইশশো।
আর একটু কমাই দিবেন ভাইয়া। জি, বাইশশো ফাইনাল, ফাইনাল একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটাও।
শুধু মাদি কিনতে গেলে ভাই আপনার লাগবে তিন হাজার টাকা মিনিমাম,
জি, এই যে সামনে হচ্ছে মাদি, দেখতে পারেন মাদির গেট আপ সেটাও মাশাআল্লাহ খুব সুন্দর। একদম থাকবে মাত্র বাইশশো টাকা জোড়াটা।
বাইশশো টাকা।
তো আরেকটা জোড়া আছে, দুইটা মিলে একটা প্যাকেজও থাকবে ইনশাল্লাহ। এমনিতেই কম দাম, প্যাকেজে কিন্তু আরও কমে যায় দামগুলা। যারা আপনারা নিয়মিত ভিডিও দেখেন নিয়াত ভাই, তারা অবশ্যই জানেন। তো এই যে সামনে এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা।
জি ভাই,
এই পেয়ারটাও রানিং ভাই?
রানিং রানিং ভাই,
আচ্ছা, প্রথম পেয়ারটার এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর। দ্বিতীয় পেয়ারটার এই নর, ওই কোনারটা মাদি।
নর ওই মাদি
ভালো লাগলে দুইটা পেয়ারই সংগ্রহ করে নিতে পারবেন। সেকেন্ড পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই একসাথে ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
একসাথে চার হাজার টাকা।
জি জি জি
একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা করে, সেক্ষেত্রে জোড়া পড়তেছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে এই যে একটা নর, এই যে একটা মাদি, এই দুইটা কবুতর যদি ভাই মানে ভাইঙ্গা জোড়া দিত, তাহলে এই জোড়াটার দামই ছিল পঁয়ত্রিশশো চার হাজার টাকা।
জি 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 পঁয়ত্রিশশো টাকা ভাই।
তো কোয়ালিটিও মানে সবসময় কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, আপনারা যারা জানেন কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই। তো দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। চার হাজার টাকা একদম থাকবে দুই পেয়ার কবুতর।
ভাই কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই। ভাই দুইটাই আনকমন।
দুইটাই আনকমনই তো ভাই।
জি জি ভাই।
এই ডানে যেটা রেডের ভিতরে দেখতেছি ভাই, এটা মাদি, এটা কি কবুতর মূলত?
এটা ভাই মাদি। ভাই ইরানি।
ইরানি না?
জি জি ভাই, এইটা আপনার আগে আগে বলে দিই ভাই, দুইটা কবুতর বৈশিষ্ট্য বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এই মাদিটার যে গলাটা দেখতেছেন না, গলাটুক যে সাদা, এইটুক বাদে, হ্যাঁ এই গলাটুক সাদা থাকবে, পুরো বডি যে এই আপনার এই পাকটা, এই পাক সাদা হবে আর পুরো বডি লাল হয়ে যাবে, নেঞ্জা পর্যন্ত লাল হয়ে যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গ্যারান্টি ভাই, এটা যারা চিনে তারা বুঝতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পুরো বডি লাল হবে, শুধু পাখা আর মাথা সাদা থাকবে।
আচ্ছা
অলরেডি মল্টিংয়ে যে পুরো, এটা পুরো কবুতর লাল ছিল ভাই, আমি নিজে দেখা তো, হ্যাঁ এটা নটটা মারা গেছে ওনার কাছে, এই জন্য আমাকে মাদিটা সিঙ্গেল দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা তো ভাই হোয়াইট সাইড শর্ট পিস।
আচ্ছা। তো এখন এটা হলো নর, ওটা হলো মাদি।
জি জি মাদি নর।
আর লালটা মাদি, কালোটা নর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আপনার শর্ট পিসটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, মাদির দাম পড়বে একদম তিন হাজার টাকা, ফিক্সড, এটাই ফিক্সড ফিক্সড ফিক্সড,
আচ্ছা, পঁয়ত্রিশশো তিন হাজার, সাড়ে ছয় হাজার টাকা, এটা একদম থাকবে নাকি? সিঙ্গেল লাগবো, ডাবল লাগবো, যেভাবে লাগুক ফোন দিবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
যে যেমনে নেয়।
আসলে নিয়াদ ভাই কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই। ভাই চাইনিজ নাসালটা।
চাইনিজ নাসাল টাম, ডাবল ক্রেস্টেড।
জি ডাবল কেস্টেড ভাই।
আচ্ছা, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, মাদি মল্টিং চলতেছে।
জি জি বামে মাদি, মল্টিং চলতেছে।
দেখেন দর্শক, মানে ওই যে কাকাতুয়ার মতো নাসাল টাম, খুব সুন্দর ফেস কাটিং দেখতেই পারতেছেন।
জি জি কাকা তোমার মতো
বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, মাস্টার বিয়ার।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ভাই।
ছোট করে দামটা চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটা ছোট করে এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে ভাই, বাজার তুলনায় থাকবে ইনশাআল্লাহ, যে বাজারে যে রেট আছে ওইটাই থাকবে।
আচ্ছা, ছোট করেই থাকবে, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, বাজার বর্তমানে যা আছে ওই দামই থাকবে, তবে ফোন দিলেই ভাই দামটা আপনাদেরকে বলে দিবে।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন দর্শক। দেখার মতো সুন্দর, পুতুলের মতো সুন্দর দেখতে একটা পেয়ার। দেখেন ডাক, দেখেন নরে, নরে কিন্তু অলরেডি বিডিং এর জন্য মানে প্রস্তুতি নিয়ে রাখছে।
জি ভাই।
অসাধারণ ডাক, জায়গা দাও আর বাইরে হওয়ার জন্য।
আর ভাই এটা দেখাই দেন ভাই, পরে আবার বলবো যে ভাই ভিডিও দেখাইলাম না, এটা ওই যে নটটা আপনার বুকে কিন্তু কয়েকটা পশম আছে লাল পশম।
আচ্ছা, এটা দেখাই দেন। জি, এই যে ভাইয়ের হাতে হচ্ছে নটটা, দেখতে পারতেছেন এই যে নটটার, আর এই যে বুকের নিচে যে কয়েকটা পশম আছে, এইটাই জাস্ট দেখানোর জন্য ভাই ধরছেন।
এই যে ভাই। জি জি জি, কিন্তু বাচ্চা আপনার এরকম কাটে না। জি ভাই।
আর কেসটা তো দেখতেই পারতেছেন, ছেড়ে দেন।
এই যে কেসটা দেখেন,
তো আশা করি দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আরও একটা ইউনিক কালেকশন দেখতে পারতেছি ভাইয়ের কাছে,
এইটা ভাই আমার ভিডিওতে নতুন একবারে।
একদম নতুন। এটা হচ্ছে ইরানি একটা টগি, ইরানি টগির একটা পেয়ার।
জি জি ভাই।
আর এটার কিন্তু পায়ে, দুইটার পায়ে কিন্তু সেম দুইটা রিং পরানো আছে, দেখতেই পারতেছেন সেম দুইটা রিং, নর্মাদি দুইটার পায়ে। আর কালারটা তো দেখতেই পারতেছেন একদম সেম টু সেম, একদম মাশাআল্লাহ পুতুলের মতো। ভাই বয়স কেমন চলতেছে এটার?
জি ভাই। এটা ভাই একদম নতুন, দশ পর কমপ্লিট, মাত্র ব্রিডিং মোডে আছে, ফুল ব্রিডিং, নর্মালি কনফার্ম।
এটা একদম নতুন কবুতর, দশ পর কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং মোডে আছে, নর্মাদি কনফার্ম।
জি জি জি
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলবেন ভাই।
ভাই, এটাও একটু হাইট থাকলো দামটা।
এটাও আলোচনা সাপেক্ষে থাকলো, ভালো লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ।
জি জি জি
দাম দর করে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই মল্টিং চলতেছে কি নটার না মাদিটার?
অবশ্যই
ভাই মাদিটার না, নরের শেষ, মাদিটার এখনো মল্টিং আছে, ক্লিয়ার হয়ে গেলে আরও সুন্দর দেখা যাবে।
ভাই মল্টিং ভাই মাদি নরেশ শেষ। জি জি অবশ্যই।
জি, তাহলে এই যা এটার দামও আলোচনা সাপেক্ষে রাখছেন ভাই। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন দর্শক। কোয়ালিটি দেখবেন কবুতরের, দেখেন একুরেট মার্কিং কোয়ালিটি মাশাআল্লাহ। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বেশ কিছু হাই ফ্লায়ার কবুতর দেখতে পাচ্ছি, রেসার কবুতর দেখতে পাচ্ছি, তা আবার বেবি।
জি জি ভাই, জি ভাই বেবি
এখানে দুই জোড়া দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, এক জোড়া হচ্ছে আফসান গ্রিজেল, আরেক জোড়া হচ্ছে মিলি।
মিলি। জি ভাই।
আচ্ছা, দোনো জোড়ার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে। ভাই বাচ্চাগুলোর বয়স কেমন?
ভাই চিচি বাচ্চা।
চিচি বাচ্চা না?
জি জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত করে ভাই কোন জোড়াটা?
ভাই যে যেই জোড়াই নিক, ঠিক আছে ভাই, পনেরোশো টাকা জোড়া, একসাথে নিলে ভাই পঁচিশশো টাকা,
আচ্ছা আচ্ছা, জি, পনেরোশো টাকা সিঙ্গেল জোড়া থাকবে, আর একসাথে নিলে পঁচিশশো টাকায় আপনারা এই দুই পেয়ার রেসারের বেবি সংগ্রহ করে নিতে পারবেন।
পঁচিশশো টাকা ভাই। আরো দুই জোড়া ভাই বাঘা আছে, আপনি নিচে একটু শর্ট করে দেখাই দেন, তাহলে প্যাকেজ থাকবে, দেখাই দেন
আচ্ছা, আরও দুই জোড়া বাঘা আছে, প্যাকেজ থাকবে নাকি? আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি। স্বাস্থ্য, বডি ফিটনেস মাশাআল্লাহ,
ভাই। প্রত্যেকটা কবুতরের বাচ্চা হাফ কেজি করে আছে।
হ্যাঁ একদম সুস্থ স্বাভাবিক আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আমরা বাকি বাচ্চাগুলো একটু দেখাই দিই। এখানে আছে বাঘা গ্রিজেল নাকি?
জি জি ভাই বাঘা
আচ্ছা, তো এখানেও তো দুই জোড়ার মাশাআল্লাহ সেম ট্যাঙ্ক ট্যাগ পরানো আছে পায়ে, আর এগুলো সেম বয়সেরই।
সেম সেম বয়স সেম দাম
আচ্ছা, এগুলোর দামও থাকবে একদম সেম।
সেম
আচ্ছা, সিঙ্গেল পনেরোশো টাকা, দুই জোড়া থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
যেভাবে পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কেউ চার জোড়া বেবি একসাথে নিতে চান তাও সম্ভব, ইনশাল্লাহ ফোন দিবেন, বাকিটা কথা বলে নেবেন নাকি ভাই?
ভাই। চার জোড়া দাম কমাই দিব না আমি?
আচ্ছা, চার জোড়া একসাথে আবার কমবো না? আচ্ছা আচ্ছা বলেন ভাই।
অবশ্যই ভাই। ভাই চার জোড়া নিলে ভাই কোনো দামাদামি নেই, ডেলিভারি চার্জ আপনার, ক্যারিং খরচ আপনার, সব আপনার, বিকাশ খরচটা আমার শুধু, ঠিক আছে?
যে
দাম থাকে মাত্র ভাই চার হাজার টাকা, চার জোড়া এক হাজার টাকা করে জোড়া।
মাত্র চার হাজার টাকা চার জোড়া, এক হাজার টাকা করে জোড়া, এক হাজার টাকা করে জোড়া, চার জোড়া চার হাজার টাকা নিতে পারবেন দর্শক। এই দিয়ে দুই জোড়া, আবার একটু দেখাই, উপরে আছে দুই জোড়া, এক হাজার টাকা করে জোড়া, চার জোড়া চার হাজার টাকায় পাচ্ছেন।
জি ভাই,
তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এখানে সিঙ্গেল এক পিস মডার্না, মাশাআল্লাহ সাইজ দেখেন বিশাল বড় বিগ সাইজ, ব্লু বারের ভিতরে।
ব্রোঞ্জ গাজি মডার্ন। জি ভাই,
আর এটা পায়ে একটা চমৎকার রিংও আছে, আর হ্যাঁ পায়ের ফেদারও দেখেন।
ভাই ফেদারগুলো দেখেন
আর সিঙ্গেল এক পিস এটা হচ্ছে ভাই মাদি, সিঙ্গেল এক পিস মাদি, অনেক বড় সড়ো সাইজে, যদি কারো পছন্দ হয় ভালো।
মাদি ভাই, তবে ক্যামেরার কারণে তবে একটু ভয় পেয়ে যাচ্ছে। হ্যাঁ এটা আরো আরো সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ জি, তো সিঙ্গেল মাদিটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা ভাই একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাই ফাইনাল ভাই।
জি ভাই এটাই ভাই না।
আচ্ছা, একটু ঘুরায় দেখানোর চেষ্টা করি, ওই সাইডটা একটু ঘুরাও। হ্যাঁ, এই যে দেখেন, মানে খুব অ্যাগ্রেসিভ, সে কিন্তু পাখা দিয়ে বাড়ি দেওয়ার জন্য রেডি থাকে, হ্যাঁ ক্যামেরার উপরে।
জি ভাই।
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন দর্শক, খুব সুন্দর বিগ সাইজের ভিতরে একটা সিঙ্গেল মাদি আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক মাদিটা একটু নিচে ছাড়লাম আপনাদের দেখানোর জন্য, সাইজটা একটু দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একদম গোলগাল, ডিপার মতো, আসলে খাঁচার ভিতরে ভয় পায় এবং খিচ দেওয়া থাকে, এই জন্য জাস্ট নিচে ছেড়ে দিলাম দেখানোর জন্য। দেখেন কত বড় সড়ো সাইজের একটা সিঙ্গেল মাদি, ভালো লাগলে মাদিটা নিতে পারেন। দামটার বিষয়ে কি বলছিলেন ভাইয়া?
ভাই সাড়ে পাঁচ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা একদম থাকবে ভাইয়া।
জি জি একদম।
ভাই কি দেখতে আছেন ভাই?
জি ভাই, ওই যে ভাই আনকমন, এটা কারো কাছে নাই, একমাত্র আমার কাছে আছে ভাই এই কবুতর, এইটা সেই কবুতর ভাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা হলো সেই কবুতর, মানে এক কথা হলো পিওর গোল্লা কবুতর।
গোল্লা কবুতর ভাই।
তবে গোল্লা কবুতর হলো দর্শক কালারটা দেখেন একদম দুইটা কালার কিন্তু সেম টু সেম। ভাই বয়স বয়স কেমন এটার ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই একদম দুই হাজার ভাই, দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া দুই হাজার টাকা।
জি ভাই,
চমৎকার একটা কালারিং গোল্লা কবুতর, একদম ওই যে ইরানি টগির সাইজ, মানে ওইরকম একটা দেখাইলাম আপনার ওই গেটআপের।
জি জি ভাই অবশ্যই সেম, খালি তো গলা আর কি থাকতো
হ্যাঁ তাহলে একদম মাত্র দুই হাজার টাকা আপনারা এই চমৎকার কালারিং গোল্লাটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, দেখার মতো সুন্দর। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা পেয়ার, এটা হচ্ছে মং কবুতর।
মং।
তবে বারটা দেখেন ডবল বার ওপাল বারের ভিতরে।
জি জি ভাই,
আচ্ছা ডানে যেটা এটা মাদি, বামেরটা হচ্ছে নর, ডাকাডাকিতে ব্যস্ত।
নর ডিম বাচ্চা করা
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। আচ্ছা তো ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলতেন ভাই।
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে ভাইয়া।
জি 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 ভাই, আরো দুশো কমাই দিলাম ভাই, বত্রিশশো একদম ফিক্সড,
আচ্ছা তেত্রিশশো, বত্রিশশো একদম ফাইনাল, একদম থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভাই।
ভালো লাগলে এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখেন দুটার same to same colour quality, same marking, ডানে মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন। ভালো লাগলে হ্যাঁ ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব চঞ্চল কবুতর, সুস্থ সবল আছে, মানে খাঁচার থেকে বের হওয়ার জন্য অস্থির। ভাই আমরা দেখতেছি মিলিবার না ভাই, স্প্যানিশ গরগরীয় পটার।
জি ভাই, মিলিবার স্প্যানিশ গরু পোটার
বয়স কেমন চলতেছে ভাই?
New running adult.
New adult, new adult কবুতর।
জি ভাই,
আচ্ছা তো ভাই এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
এটা ভাই কোনো দামাদামি নেই, মাত্র আঠাশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিলাম দুই হাজার ফিক্সড।
আঠাশশো টাকা, পঁচিশশো টাকা ফাইনাল, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকায় নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ কিন্তু অনেক বড় সড়ো আছে, দাঁড়ানোর গেট আপ সেট আপ দেখেন অনেক সুন্দর। এ রে মারামারি করে কে আবার, ঝগড়া করিস না।
জি ভাই, ভাই আনকমন কালারের ভিতরে ভাই রাজশাহী গিরিবাজ।
কি দেখা যাচ্ছেন ভাই? আনকমন কালারের ভিতরে রাজশাহী গিরিবাজ, হাই ফ্লায়ার কবুতর।
জি ভাই, এটা যদি ভাই আর কি অন্য কোথাও থাকতে পারে তাহলে ভাই অ্যান্ডালুজিয়ানের ভিতরে রেড বার হতো, সমস্যা নাই ভাই, শুধু আপনার রাজশাহী গিরিবাজ।
জি জি জি, রাজশাহী গিরিবাজ কালারটা তো দর্শক দেখতেই পারতেছেন খুব সুন্দর।
জি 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 জি
আর এগুলা কিন্তু ওরা ওর জন্য বিখ্যাত। রাজশাহী গিরিবাজ নিয়ে বলার কিছু নাই, যারা চিনেন জানেন পালেন তারা ভালো জানেন।
জি ভাই,
আর চোখ দেখাই একটু দেখেন, এই যে দেখেন, একটু দেখতে দাও, এই যে দেখেন সেই সেই লেভেলের ওরা ওরি করে এগুলা। দাম চাচ্ছেন কত ভাইজান এটা?
ভাই বারোশো টাকা দাম দিয়ে দিলাম ভাই এক হাজার টাকা ফিক্সড,
মাত্র বারোশো টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা রাজশাহী গিরিবাজ পাচ্ছেন, তাও running pair, accurate colour, কালারটাই একটা ইউনিক কালার।
accurate colour. জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভাই মুখী দেখতে আসি দুই পেয়ার, একটা হলো অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে ইয়েলো।
জি ভাই, জি ভাই, হলুদ।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
রানিং, দোনো জোরে রানিং।
দোনো জোড়াই রানিং।
জি ভাই, ওর কামি রয়ে দেন উপরে একবারে।
উপরে উঠেছে কে ভাই? হ্যাঁ, উপরে উঠে ডাকতেছে। এটাই নটটা নাকি?
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে মাদিটা। আর এইখানে ইয়েলো কালার দুইটাই রানিং।
জোড়া।
আচ্ছা, জোড়া।
জি ভাই।
দামটা একটু বলেন তো ভাই।
ভাই প্যাকেজ বলে দেবো নাকি ভেঙে ভেঙে বলে দেবো ভাই?
প্যাকে আগে ভাঙা বলেন, পরে প্যাকেজটা বলেন।
ভাই হলুদটা পনেরোশো, অ্যান্ড্রোজেনটা পঁচিশশো, তাহলে পঁচিশশো আর পনেরোশো মানে চার হাজার টাকা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
একসাথে যদি কোনো ভাই বন্ধু নেই মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দুই পেয়ার।
জি জি জি, দুই পেয়ার
দুই পেয়ার একদম। ওই যে তৃতীয়বার ওর কাছে আজকে দুই পেয়ার হচ্ছে একদম থাকবে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম।
ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। দোনো জোড়াই হচ্ছে রানিং কবুতর।
জি জি, রানিং ডিম বাচ্চা করা।
ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই শ্যাডেল।
স্যাডেল রেসার, নাকের খোমাটা।
জি ভাই, নাকের খোমাটা দেখেন, চোখ দেখেন, আমি একটু ধরে দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে সিং ভাই ধরে দেখা লাগবে না, একদম জুম করে কাছ থেকে দেখাই দিলাম ভাই।
জি ভাই, জি জি ভাই, এটা ভাই নর, নর।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই? সিঙ্গেল নর না?
জি ভাই, রানিং নর।
আচ্ছা, রানিং একটা নর। কোনো দর্শক যদি চায় এই নরটা নিতে পারে। ছোট করে দামটা বলেন তো ভাই।
জি ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
জি জি ভাই, পাঁচ হাজার টাকা।
ভালো লাগলে যোগাযোগ করবেন। আর এই সমস্ত রেসারগুলার কোয়ালিটি বা এই সমস্ত রেসারগুলার যে মানে কি বলে বর্তমান যে চাহিদা, এগুলা যারা পালতেছেন তারাই জানেন।
মার্কিং।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন সিঙ্গেল নর দেখার মতো।
জি ভাই, আর এই কালারটা, যে শ্যাডেল যে ভাই বাঘা কালারটা ভাই, এই কালারটা তো খুবই রেয়ার ভাই।
জি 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 জি, চমৎকার একটা সিঙ্গেল নর, আশা করি দর্শক সংগ্রহ করবেন। সিঙ্গেল এক পিস হাঙ্গারিয়ান হাউস pigeon দেখতেছি, জেড ব্ল্যাক কালো কুচকুচে।
জি জি ভাই,
সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই নর, রানিং নর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই, ডিমের জমা গ্যারান্টি আছে।
নর না, রানিং নর। আচ্ছা আচ্ছা, ডিম জমা গ্যারান্টি আছে, ব্রিডিং গ্যারান্টি আছে।
জি জি ভাই, এটা ভাই মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা একদম, এক হাজার, এক হাজার টাকা।
সিঙ্গেল এই নটটার ভাই দাম চাচ্ছেন কত? মাত্র পনেরোশো টাকা। একদম থাকবে ভাইয়া এক হাজার টাকা মাত্র।
কিন্তু ভাই এইটা ভাই সিঙ্গেল, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া পসিবল না, যদি পাঁচশো টাকা দিতে ডেলিভারি হবে, খোলামেলা বলে দিলাম ভাই,
জি আচ্ছা আচ্ছা, জি। তো একটু ঘুরে ঘুরে দেখে, একদম জেড ব্ল্যাক, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পাখি দেখতাছি ভাই, সবগুলাই হলুদ।
জি ভাই, জি সবগুলো ভাই হলুদ। জি ভাই, আপনার এখানে ভাই চার পিস আছে ভাই রেড আই,
ও চার চার পিস হচ্ছে রেড আই, এক ব্ল্যাক আই নাকি?
I জি, আর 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 বাকি যে দুই পিস এগুলো ভাই ব্ল্যাক আই।
আচ্ছা, তো ছোটাছুটি করতেছে, খাঁচাটা অনেক বড় দেখতে পাচ্ছেন, চার চারটা বা ছয়টা পাখি এখানে।
জি ভাই,
ভাই এগুলোর বয়স কেমন বা কি?
এগুলো সবগুলো ভাই রানিং আছে, শুধু হারিয়ে দিলে ডিম দিবে।
হাড়ি দিলে ডিম দিয়ে দিবে এরকম।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামগুলার বিষয়ে একটু বলতেন ভাই।
জি ভাই। ভাই যেহেতু আর পালবো না, পাখি পালবো না, কারণ ভাই আমি যে সময় দিতে পারি না পাখিতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার নিজের ঘরের বাচ্চা ছিল ভাই, যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে, ঠিক আছে, ছয়টা পাখি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
জি জি জি, ছয়টা পাখি মাত্র তিন হাজার টাকা।
জি জি ভাই, এই দাম ভাই যে লোকাল যে বাজি ওইগুলো পাওয়া যায় না ভাই,
জি জি, তো দর্শক দেখতে পারতেছেন এই ছয় ছয়টা পাখি মাত্র তিন হাজার টাকা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
তিন হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে দিতে হবে।
জি, ডেলিভারি চার্জগুলো দিয়ে পাখিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর মাশাআল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পিস সিঙ্গেল শ্যাডেল রেসার দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
আর এটার পায়ে কিন্তু রিং ট্যাগ দুইটাই আছে, দেখতে পারতেছেন, মানে দেখতে অসাধারণ মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
জি জি ভাই,
এটা সিঙ্গেল নর না মাদি ভাইয়া?
এটাও নর ভাই।
এটাও নর না?
জি জি ভাই,
যদি কারো লাগে চমৎকার নটটাও কিন্তু সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এইটাও ভাই আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, আলোচনা বলতে ভাই এই নর আগে একটা নর দেখালাম ভাই পাঁচ হাজার টাকা, যদি দুইটা নরকে একসাথে নেই।
আলোচনার সুযোগ আছে ভাইয়া। জি জি ভাই, জি ওই নটটা একটু দেখান তাহলে ভাইয়া, একসাথে দেখাই দেই।
জি জি
তো এই হচ্ছে আগের নটটা।
জি জি ভাই,
আচ্ছা, দুইটা নর যদি কোনো দর্শক নেয় তাহলে ভাইয়া
যদি দুইটা নরকে একসাথে নেবে একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার টাকা, দুই নর ফাইনাল এটাই।
জি, এটাই ফিক্সড। জি জি ভাই, যদি ভাই কারো কাছে দাম বেশি মনে ভাই বাজে মন্তব্য করা দরকার নেই, দাম বেশি ভাই দাম বেশি, সমস্যা নাই, মাল তো ভাই থাকে না।
দেখেন, জি জি, আপনার আপনার ভালো থাকলে, ভালো লাগলে আপনি নেবেন, ভালো লাগবে না আপনি নেবেন না।
জি জি, ভালো না হলে নেওয়া দরকার নাই।
জি।